আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তেইশ পৃষ্ঠার যে কাজটি আছে তার সমাধান করব। তো তেইশ পৃষ্ঠার কাজটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমেই বাইশ পৃষ্ঠার নিচে যেই ইনস্ট্রাকশনটি আছে সেটি পড়ে নিতে হবে। এখানে বলা আছে, প্রতিদিন চারপাশে আমরা নানান রকমের উপাদান যেমন ঘরবাড়ি, নদী নালা, জলাভূমি, শস্যক্ষেত্র, খামার, কলকারখানা, হাট বাজার দেখি। এগুলোর সঙ্গে রয়েছে মানুষের অর্থনৈতিক কাজকর্মের গভীর যোগসূত্র। চলো এইসব উপাদান অর্থনীতির সঙ্গে কিভাবে যুক্ত তা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। দেখো, এখানে কিছু উপাদান দেওয়া আছে। উপাদানগুলো নদী, খামার, বাজার, শস্যক্ষেত্র, রাস্তা, কারখানা, পাহাড়, অরণ্য বা জঙ্গল। অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে যেভাবে যুক্ত, অর্থাৎ এই যে উপাদানগুলো দেওয়া আছে এগুলো অর্থনীতিতে কিভাবে প্রভাব বিস্তার করে, অর্থাৎ এগুলোর থেকে আমরা কিভাবে টাকা উপার্জন করতে পারি, টাকা আয় করতে পারি, সেই বিষয়গুলো দিয়ে কিন্তু এই ছকটা পূরণ করতে হবে। দেখো, প্রথমে একটা এখানে দেওয়া আছে নদী, একটা উপাদান নদী দেওয়া আছে। তো নদী থেকে কি, নদীতে আমরা আহ, মাছ পাই, নদীতে মাছ পাওয়া যায়, বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করা যায়। অর্থাৎ নদী থেকে আমরা কিভাবে অর্থ উপার্জন করি সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এখানে আরো বাকি যেগুলো আছে এগুলো থেকে আমরা কিভাবে অর্থ উপার্জন করতে পারি তা দিয়ে আমাদের এই পাশের ছকটা পূরণ করতে হবে। চলো দেখা যাক। দেখো, এখানে প্রথমেই আমি দিয়ে রেখেছি, এখানে খামার আছে। খামার থেকে আমরা কিভাবে অর্থ উপার্জন করতে পারি, আমি খামার থেকে কিভাবে উপার্জন করতে পারি। খামারে হাঁস মুরগি, গরু ছাগল থেকে ডিম, দুধ, মাংস পাওয়া যায়। এগুলো বিক্রি করে অর্থ উপার্জন করা যায়। অর্থাৎ এভাবেই কিন্তু আমরা খামার থেকে অর্থ উপার্জন করতে পারি। তারপরে বাজার দেওয়া আছে। তাহলে বাজার থেকে আমরা কিভাবে অর্থ আয় করতে পারি? বাজারে বিভিন্ন পণ্য ও সেবা প্রদানের দোকান থাকে। অর্থ আদান প্রদানের মাধ্যমে পণ্য ও সেবা আদান প্রদান করা যায়। অর্থাৎ বাজারে তো বিভিন্ন ধরনের দোকান থাকে, বিভিন্ন সার্ভিস সেন্টার থাকে, সেগুলোতে কিন্তু আমরা টাকা দিয়ে যেমন আমরা সেবা পাই, তেমনি দোকানের মালিকরাও কিন্তু টাকা উপার্জন করতে পারে। তো এই জিনিসটা আমরা বুঝলাম। তারপরে আমাদের এ পাশে আছে শস্য ক্ষেত্র। শস্য ক্ষেত্র মানে তো আমরা সবাই জানি ফসলের মাঠ। ফসলের মাঠ থেকে আমরা কিভাবে টাকা উপার্জন করতে পারি বা অর্থের সাথে অর্থনৈতিক ব্যাপারে এটা কীভাবে জড়িত, যে দেখো এখানে লিখে দিয়েছি আমি, শস্য ক্ষেতে প্রায় সকল ধরনের খাদ্যশস্য ও অর্থকরী ফসল উৎপাদন করা হয়, যা আমাদের অর্থনীতিতে অবদান রাখে। এখন খাদ্যশস্য মানে কি? যেই খাবারগুলো আমরা খেয়ে জীবন ধারণ করি, যেমন ধান, গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন, শাকসবজি ইত্যাদি। অর্থকরী ফসল মানে কি? যেগুলো থেকে আমরা বিক্রি করে আমরা টাকা পাই, বৈদেশিক মুদ্রা পাই। হতে পারে পাট, তারপরে এরকম যেই শস্যগুলো আছে সেগুলো। তারপরে আমি দিয়েছি কি রাস্তা। দেখো, রাস্তার মাধ্যমে যাত্রী ও মালামাল পরিবহন করা যায়। এর ফলে উভয় পক্ষই আর্থিকভাবে লাভবান হয়। অর্থাৎ যাত্রী, যাত্রীরা যেরকম লাভবান হয়, তেমনি যারা পরিবহন শ্রমিক মালিক, অর্থাৎ যারা গাড়ির মালিক, গাড়ি চালায়, ড্রাইভার, তারাও কিন্তু উপকৃত হয়। আবার আমাদের তো অনেক মালামাল পরিবর- পরিবহন করতে হয়, ফলে দেখা যায় আমরা কিন্তু ওই মালামালগুলো বিভিন্ন কাজে লাগাচ্ছি। হ্যাঁ, তো এখানে আমরাও যেরকম ভাবে অর্থনৈতিকভাবে উপকৃত হচ্ছি, ঠিক তেমনি ভাবে যারা এগুলো পরিবহন করছেন তারাও কিন্তু অর্থনৈতিকভাবে উপকৃত হচ্ছেন। তারপরে দিলাম কারখানা। কারখানা, তো কারখানা আমরা সবাই কম বেশি কারখানা নিয়ে আমরা জানি। তো কারখানা কি? কারখানায় বিভিন্ন পণ্য, কারখানায় বিভিন্ন পণ্য ও দ্রব্য উৎপাদন করা হয়, যার মাধ্যমে কারখানায় যারা কাজ করে সেই শ্রমিক, কারখানার মালিক ও নানা শ্রেণি পেশার মানুষ অর্থ উপার্জন করে। তো এইখানেও আমরা কিন্তু অর্থ উপার্জনের ব্যাপারটা দেখতে পাচ্ছি। তারপরে এখানে আছে পাহাড়। তো পাহাড়ে আমরা কীভাবে অর্থনৈতিকভাবে কীভাবে পাহাড় থেকে আমরা উপকৃত হই বা অর্থ উপার্জন করি সেটা এখানে দিতে হবে। পাহাড়ে আমরা সবাই জানি, সেই ছোটবেলা থেকে পড়ে আসছি, পাহাড়ে জুম চাষ করা হয়। তো পাহাড়ে জুম চাষের পাশাপাশি পাহাড়ি উদ্ভিদ ও গাছ থেকে ঔষধ, ঔষধ, ঔষধ বানানটা এখানে ভুল আছে, ঔ হবে, ঔষধ উৎপাদন করা হয়, যার মাধ্যমে অর্থ উপার্জন করা যায়। তারপরে অরণ্য বা জঙ্গল আছে। অরণ্য বা জঙ্গল সম্পর্কে আমরা সবাই জানি, অরণ্য জঙ্গল বা বনও বলা যায়। তো অরণ্য বা জঙ্গলের গাছ থেকে আমরা কি কি পাই? অরণ্য বা জঙ্গলের গাছ থেকে আমরা কাঠ পাই, ফল পাই, মধু পাই ইত্যাদি পাওয়া যায়, যা বিক্রি করে অর্থ উপার্জন করা যায়। তো এই তথ্যগুলো দিয়ে কিন্তু আমাদেরকে এই ছকটা পূরণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছ। আর তোমরা এইগুলোর পাশাপাশি তোমাদের মতো করেও কিন্তু চাইলে ছকটা পূরণ করতে পারো। আর আমার চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ভিডিও দেওয়া হচ্ছে। তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিও কোনটা দরকার সেটা কমেন্ট বক্সে জানাবে, আমি করে দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা।